হিন্দু প্রেমিকাকে চারবার বিয়ে করলেন মুসলিম যুবক। কথায় বলে সব ধর্মেই ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসার কোনো ধর্ম হয় না। তেমনই এক জুটির খোঁজ মিলল, যারা এই প্রতিবাদ বাক্যকেই ফের সত্যি প্রমাণ করল। অঙ্কিতা আগরওয়াল এবং ফৈজ রহমান, একজন হিন্দু এবং অন্যজন মুসলিম, সম্পর্কের একাধিক জটিলতা ও প্রতিকূলতা পেরিয়ে অবশেষে খুশির মুখ দেখেছে তাদের প্রেম কাহিনী। কলেজে প্রথম দেখাতে একে অপরের প্রেমে পড়েছিলেন অঙ্কিতা ও ফৈজ। তারপর এক দুবার নয়, পাক্কা চারবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। ধর্ম ও সমাজের কথা ভেবে প্রথমে পরস্পরের থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, কিন্তু বিচ্ছেদের পর বুঝলেন পরস্পরের থেকে দূরে থাকার চেয়ে ধর্মকে দূরে ঠেলে দেওয়াটাই অনেক বেশি সহজ কাজ হবে। তবে বিয়ে মানে না তো শুধু একটি মানুষ অন্যজনের সঙ্গে আবদ্ধ হন না, দুটি পরিবারও নয়া সম্পর্ক জুড়ে যায়। আর সেই কাজটাই ছিল অঙ্কিতা ও ফৈজের কাছে সবচেয়ে কঠিন। এই বিয়েতে একেবারেই মত ছিল না অঙ্কিতার পরিবারের। অঙ্কিতার বাবা মার দুশ্চিন্তা দূর করতে দারুণ এক কাজ করলেন ফৈজ, আর তাতেই মুসলিম যুবককে জামাই হিসেবে পছন্দ হয়ে গেল অঙ্কিতার বাবা মায়ের। অঙ্কিতাকে জীবনসঙ্গী হিসেবে পেলে ফৈজ যে আর বিয়ে করবেন না তা বিশ্বাস করানোর জন্য চারবার চারটি আদা আলাদা অনুষ্ঠান করে অঙ্কিতাকেই বিয়ে করলেন তিনি। প্রথমে ফেব্রুয়ারি সতেরো তারিখ মহালক্ষ্মী মন্দিরে, তারপর আদালতে বিশেষ বিবাহ আইন অনুযায়ী। সেই আইন মুসলিমদের চারবার বিয়ের অনুমতি দেয় না, এবং শেষমেশ বন্ধু ও আত্মীয় স্বজন ডেকে ধুমধাম করে নিকা ও সাত পাকে বাঁধা পড়েন অঙ্কিতা ও ফৈজ। তাদের লাভ স্টোরি যে ধর্মের সংকীর্ণতাকে অনেকটা পিছনে ফেলে দিয়েছে তা বলাই বাহুল্য। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।